দেখো, এটা হচ্ছে রাজার গেট ছিল, পুরোপুরি একদম ভেঙে চুরে এক একার হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছো পুরোপুরি একদম ভেঙে চুরে এক একার, মানে রাজার যে ঘরটা ছিল আর এক একটা পিলার দেখে বুঝতে পারছো যে কিভাবে তৈরি করা হয়েছিল। মানে এগুলো সব আগেকার পিলার, পুরো নিচে একটা ঘাস ফাস হয়ে গেছে আর পুরো একদম ঘরটা ভেঙে গেছে। ঘরের ডিজাইন দেখে বুঝতেই পারছো, হ্যাঁ পুরো একদম ভাঙচুর হয়ে গিয়া।
এটা মানে নামার বেশ।
হ্যাঁ, এই দিকটা একটা সিঁড়ি আছে, সিঁড়ির অবস্থা দেখো একদম পুরো গুটকা ফুটকাতে ভর্তি। মানে এই দিকটা হচ্ছে নিচের দিকে যাওয়ার রোড। ওই যে সিঁড়িতে নেমে এলাম, পুরোপুরি নিচের ঘরগুলো বুঝতে পারছো, মানে এগুলো ঘরগুলো সব এখন যত্ন করে না, আর লোকজন তো থাকে না, রাজার তো কোনো ইয়েই নাই। হ্যাঁ, রাজা তো কবে কোন যুগে মারা গিয়েছে। আর রাজবাড়ির অবস্থা দেখতেই পেয়েছে। এখন রাজবাড়িতে এরা করে রাজ। এই যে ছোট ছোট এই যে ছোট ছোট ভাইগুলো আছে, ওই ছোট ছোট ভাইগুলো এখন বর্তমানে রাজা। তো হবে আরে দেখ সিঁড়িটা বাম্পার পরিষ্কার বোঝা যাচ্ছে।
কিন্তু ভালো হবে। বলে বন্ধ করছি।
ওই দিকটাতে যাওয়াটা পুরোপুরি ঠিক আছে। গুড মর্নিং, এখন বাজে সকাল 10টা। আর এখন একটা কাজে যাবো আর কি, অভিষেক ভাইয়ের একটা কাজ আছে। তো অভিষেক ভাইয়ের যেখানে কাজ আছে রাজার দেশ, সেখানে কাজ আছে, তো রাজার দেশ বেরোইতে হবে। হ্যাঁ, আমিও সেই জন্য একটু একটা গেঞ্জি একটা ট্র্যাকস্যুট পরে নিলাম, আর চশমাটা পরে পরে যাবো ভাবছি। চশমাটা পরে ভালো লাগছে নাকি কে জানে। তো রাজার দেশে অভিষেক ভাইয়ের কিছু কাজ আছে, তো অভিষেক ভাইয়ের সাথে আজকে রাজার দেশ চললাম, ঠিক আছে। তো আমরা এখন চললাম, অভিষেকের ভাই বললাম যে কাজ আছে, হ্যাঁ রাজার দেশ চললাম বাইকে করে, রাস্তায় আছি আর রাস্তাতে চললাম। আমার মনে হয় না যে রাজার দেশের রাজার বাড়ি এখনো ঠিক আছে, সব ভেঙে চুরমার হয়ে গেছে। আর রাজনগরের রাজা যেখানে দেশ, যেখানে মানে বাইরে ছিল, অ্যাকচুয়ালি ওখানে গরুর হাট হয়, সব ভেঙে গেছে। আজকের ওয়েদারটা এমনই ওয়েদার, হালকা মেঘলা মেঘলা আর হালকা রৌদ্র ওয়েদার। দেখো, এটা হচ্ছে রাজার গেট ছিল, পুরোপুরি একদম ভেঙে চুরে এক একার হয়ে গেছে। আর ওই দূরে একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, ওখানেও রাজার একটা ঘর ছিল, কোনো কারণে একটা ঘর ছিল। আর রাজনগর রাজার কি নাম ছিল আদৌ জানি না। তো যার ফলে রাজনগর বলা হয় রাজা দেশ, রাজনগরকে রাজা দেশ বলা হয়। বৃহস্পতিবার হাট বসে, একদম গরুর হাট, ছাগলের হাট। আর যেখানে রাজার ঘরটা আছে ওখানেও চললাম, ওটাও মানে ভেঙে চুরে একেবারে হয়ে গেছে, কারণ গেট দেখে বুঝতেই পারছো, গেটটা যখন ভেঙে গেছে তাহলে নিশ্চয়ই ঘরটাও ভেঙে যাবে। আর এখানে অভি ভাই আছে, অভি ভাই একটা হাই করে দাও। রাজার দেশ বলে কিছুই মানে রাজার কোনো ইয়েই নাই, সব আর কি ভেঙে চুরে একদম একেকার হয়ে গেছে। আর পিছনে একটা পুকুর আছে বড়, আর জল হয়েছে বলে সব পুরোপুরি কাদা কাদা ইয়ে আছে একদম। স্কুলের ছেলেগুলো এখন পুরোপুরি আড্ডা মারছে। এটাই রাজার ঘর, আর রাজার ঘর ছিল পুরোপুরি ভেঙে একদম একাকার হয়ে গেছে। হ্যাঁ, রাজার নাম জানিস এখানে? রাজনগরের রাজার অ্যাকচুয়ালি আমরা কেউই জানি না নাম। দেখি সামনে গিয়ে রাজনগর চটি খুলে দিতে হবে। হ্যাঁ, পুরোপুরি চটিগুলো খুলে দিলাম এখানে, বুঝতে পারলে? চটিগুলো না খুলে অসুবিধা আছে। আর পাশে একটা এখানে বাড়ি হচ্ছে, আর এই বাড়িটাতে মানে লেখা আছে ইমামবাড়া, ইমামবাড়া রাজনগর। পুরোপুরি একদম ভেঙে চুরে একা একা হয়ে গেছে। এই জায়গাটা দেখো, এখানে পুরোটাই একটা হাট বসে। তিনটে আছে মানে, চলো চলো চলো। আর রাজার ঘরে দেখে বুঝতে পারছো পুরোপুরি একদম ভেঙে চুরে এক একার, মানে রাজার যে ঘরটা ছিল আর এক একটা পিলার দিকে বুঝতে পারছো যে কিভাবে তৈরি করা হয়েছিল। আর এগুলো সব আগেকার পিলার, পুরো নিচেটা ঘাস ফাস হয়ে গেছে, আর পুরো একদম ঘরটা ভেঙে গেছে। ঘরের ডিজাইন দেখে বুঝতেই পারছো, হ্যাঁ পুরো একদম ভাঙচুর হয়ে গিয়া। আর এর পেছনে একটা আছে বড় পুকুর। হ্যাঁ, এখানে এখন সবাই আড্ডা ফাড্ডা মারে, সব গাছ ফাছ হয়ে গেছে, একদম ভেঙে টেঙে একাকার হয়ে গেছে। তো আর একটু এই উপর দিকটায় যাবো। পিলার গুলো যাতাই পিলার না, হ্যাঁ একদম, হ্যাঁ মানে ঘরের যে ইয়েগুলো আছে মানে দরজাগুলা বিশাল বিশাল উঁচু। আর এখানে ছেলেগুলো সব আড্ডা ফাড্ডা মারে। কিরে ভাই আড্ডা ফাড্ডা মারিস তো নাকি? স্কুল তোরা স্কুল এখানে স্কুলের ছেলে মানে পাশে স্কুল আছে, যার ফলে এরাও চলে এসছে আর কি ঘুরতে।
আমাকে মারা বলি।
ইচ্ছে আছে এখানে মারতে পারে স্কুলে বেশ
তোমার আমার
হ্যাঁ, এটা ফাঁকি ফাঁকি মার। তো হ্যাঁ, আমি প্রায় দরজার সামনে মানে এটা আছি, আর দরজার যে গেট আপটা, সেই গেট আপটা দেখতেই পেয়েছো যে কিভাবে করা আছে পুরোপুরি। তো এটাকে বলে রাজার দেশ। আপনার ছেলেগুলো বলছে যে ভিডিও করছো নাকি দাদা, জিজ্ঞেস করছে। ওখানে সব ছেলেগুলো আছে, আড্ডা আড্ডা মারছে। ও একটা জাম্পিং দিয়ে দিয়ে দিলাম। পুরোপুরি হাভেলি। এখানে লেখা আছে R+M, মানে কাউরির নাম, কেউ ভালো টালো বাসে তার জন্য। আর এখানে দেখো রাজার ঘর বলে, মানে আগেকার ঘর বুঝতেই পারছো কিভাবে সব তৈরি করা আছে পুরোপুরি ঘর। হ্যাঁ, আর এগুলো ঘরগুলো সবগুলো ভেঙে গেছে। দুটো বাচ্চা ছেলে আছে খেলছে এখানে। হ্যাঁ দেখি ওপরটা চাপা যায় ফাঁক দিয়ে, কোন দিকে সিঁড়ি আছে এদিকে?
না না,
কিভাবে উঠছিস এদিকে?
এমনি
হ্যাঁ, উপরে কিভাবে উঠবি?
এমনি উঠে যাবো।
সিঁড়ি আছে
এইটা
তো, এখানে একটা সিঁড়ি আছে। ওরে সিঁড়ি, হ্যাঁ সত্যি তো সিঁড়ি আছে।
সবাই না,
আর ছেলেরাও ঢুকে আছে এদিকে, ব্যাগ ফ্যাগ মানে উপরে যাওয়া যায়। এখানে আদার্স কোনো সিঁড়ি নাই, মানে এখানে যে জানলাটা আছে এই জানলাটা দিয়ে ঢুকে তারপর সিঁড়িতে উঠতে হবে।
এইটা প্রথম জানলা ছিল, এইটা জানলা ছিল প্রথম।
হ্যাঁ, কিন্তু এইদিকে তো এখন যাওয়া যায় না। ও, এটা বন্ধ হয়ে গেছে, মানে এইদিকে সিঁড়িটা ছিল যাওয়া যেত, কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। ওই যে ওপরটা আছে, মানে ওই ওপরটায় যাওয়া যাবে, ঘোরা যাবে। আর ঘুরতে গেলে ওই যে জানলাটা দেখাইলাম, সেই জানলাটাতে কিন্তু ঢুকে উপরে যেতে হবে। আর আগেকার রাজাদের বাড়ি বুঝতে পারছো, দেখো সব পিলার গুলা মোটা মোটা কাঠ, এগুলো সব শালের কাঠ, সব শাল কাঠ দেওয়া আছে। হ্যাঁ, তো রাজার বাড়ি একদম ভেঙে চুড়ে একেকার। আর রাজনগরকে বলেই দিয়েছি, এটাকে বলে রাজার দেশ, সবাই
তো ওইদিকে দেখেন, ওইদিকে সিঁড়ি আছে অলরেডি, যাওয়া মানে উপরে যাবে না।
যাওয়া যাবে। ওইদিকে যে সিঁড়িটা আছে, কি সিঁড়িতে কি চাপা যাবে কি? তো আর একটা ওই দিকটা একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটাতে বলছে চাপা যায়, মানে সিঁড়িগুলো বন্ধ করে দিয়েছে আজকে। ছোট ছোট ছেলেগুলো উপরে উঠে যায়, হ্যাঁ লাফালাফি করে, রিস্ক আছে, সব ভেঙে চুরে গিয়েছে বলে।
আছে, এই একটা সিঁড়ি আছে, ঠিক আছে, এটা বন্ধ করে দিয়েছে, মতলব এইটা
যাবে ডেট দিয়ে না কেন এখানে
ওটাও পুরো ভেঙে চুরে এক একটা হয়ে গেছে।
এটা নিচে যাওয়ার, কারণ ওইটাতে উপর যাওয়া হতো, পুরো বন্ধ করে দিয়েছে।
ওটা
আর এইটাতে
এই সিঁড়িটা আছে, এটা মানে নামার বেশ।
হ্যাঁ, এই দিকটা একটা সিঁড়ি আছে, সিঁড়ির অবস্থা দেখো একদম পুরো গুটকা ফুটকাতে ভর্তি। মানে এই দিকটা হচ্ছে নিচের দিকে যাওয়ার রোড।
ওই যে সিঁড়িটাতে নেমে এলাম পুরোপুরি, নিচের ঘরগুলো বুঝতে পারছো, মানে এগুলো ঘরগুলো সব এখন যত্ন করে না, আর লোকজন তো থাকে না, রাজার তো কোনো ইয়েই নাই। হ্যাঁ, রাজা তো কবে কোন যুগে মারা গেছে। আর রাজবাড়ির অবস্থা দেখতেই পেয়েছে। এখন রাজবাড়িতে এরা করে রাজ। এই যে ছোট ছোট
এটা রাজাবাড়ি
এই যে ছোট ছোট ভাইগুলো আছে, ওই ছোট ছোট ভাইগুলো এখন বর্তমানে রাজা। তো আমি আবার এই সিঁড়িটা উপর দিয়ে চললাম, তো উপরটাতে উঠতে পারলাম না, মানে উপরটাতে যাওয়াটা খুব রিস্ক হয়ে গেল।
অনেক।
হ্যাঁ
তো আপনি ওই দিক দিয়ে ওটা দেখাইতে পারেন। ওটা কালির ঘর ছিল, ওইখানে একটা সোন আছে, ঠিক
ওটা উপরে চেপে।
হ্যাঁ,
আছে, ওই সোনটা ছিল।
তোমার চ্যানেলটার কি নাম?
নাম
চ্যানেলে কি নাম?
চ্যালেঞ্জের নাম আন।
ওই ওপরটাতে যদি ওঠা যায় তাহলে পরে ওপরটাতে চেপে ওই রাউন্ডটা দেখা যাবে। আর ওই যেভাবে দরজার ইয়েটা আছে ওখানে ঢোকা বিশাল ফ্যার, ছোট বড় জায়গা। আর এই জায়গাটাতে বৃহস্পতিবার দিন হাট বসে পুরো জায়গাটা।
আর পাশে স্কুলটা।
আর এখানে বললাম যে সব ছেলেগুলো আড্ডা মারে, কারণ স্কুল আছে এখানে, রাজনগর স্কুল। হ্যাঁ, উপরে সেটাতে ভাবছি কি ঢোকা যাবে, কি কি করে ঢোকা যাবে, বেরোইতে হবে। হ্যাঁ দেখ সিঁড়িটা বাম্পার পরিষ্কার বোঝা যাচ্ছে।
কিন্তু ভালো হবে বলে বন্ধ করে দিস.
ওই দিকটাতে যাওয়াটা পুরোপুরি একদম মানে বিশাল ক্রিটিক্যাল, কারণ এই ছোট মতন জানলার মধ্যে ঢোকা একটা বিশাল ফ্যার।
আপনি ওই দিক দিয়ে চাপতে পারেন, অসুবিধা হয়ে যাবে।
না চাপবো না। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, মানে উঁচুতে উঠলাম না এখন, কারণ উঁচুতে যাওয়া যায়, প্লাস এখানে সামনে স্কুল আছে, আর এখানে সবাই ভাইগুলো আড্ডা মারছে। হ্যাঁ, তো রাজা দেশ দেখেই বুঝতে পেরে গেছে, রাজা দেশ বুঝতেই পারছে। কোথায়
এটা রাজবাড়ির যে বলে না ঘরটা আছে কালীটা, এইটাই ঘর।
এই যে পুকুরটা দেখতে পাওয়া যাচ্ছে,
হ্যাঁ,
আমি
এটা প্রথম কালী থাকতো অলরেডি, কালী থাকার পর কালী এখন চলে
এইটা কি বেরোবে এটা?
মাইক
গেছে।
রাজার নাম আছে বীর রাজা।
মাইক মাইক লাগা।
তো সোন আছে, পানি যখন শুকিয়ে যায় তখন সোনটা বোঝা যায়।
তাই?
হুম।
ও আজ এবার কিসে মাইক রয়েছে? আরে
বিশাল খালে একটু তিমি মাছ।
আরে ভাই এখানে কি তিমি মাছ থাকে রে খেপা?
তুমি
তো গাইস আর ভিডিওটা বেশি লং করছি না। রাজনগর দেশের রাজার বাড়ি যদি ভালো লাগে থাকে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। বাই।